নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। পাঁচগ্রামে বাঁশ থেকে মিথানল দশ হাজার কোটির প্রকল্প। আদালত পুলিশও টাকা নেয়, তাই আমিও নেই, গীতা পান্ডের বিস্ফোরক মন্তব্য। দিন দুপুরে শ্রীভূমিতে দুষ্কৃতী হানা, চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা লুট। ছাব্বিশে অসমে খাতা খুলতে পারবে না কংগ্রেস, দাবি লালা বিজেপির। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। পাঁচগ্রামে বন্ধ হয়ে যাওয়া কাগজ কল চত্বরে বাঁশ ব্যবহার করে মিথানল উৎপাদন কারখানা তৈরি হবে। বিনিয়োগ করা হবে দশ হাজার কোটি টাকা। বরাক উপত্যকায় বিশাল কর্মসংস্থান এবং বাঁশ অর্থনীতিতে আসবে গতি। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এক প্রশ্নের উত্তরে এমন জানিয়েছেন মন্ত্রী বিমল বরা। পাঁচগ্রামকে পুনরুজ্জীবিত করতে আরও প্রকল্প আসছে। এনআরএল টার্মিনাল, লজিস্টিক পার্ক এবং টেকনোলজি পার্ক, এমন ঘোষণা করেছেন মন্ত্রী বরা।
অধ্যক্ষ মহোদয়, পাৰদৰ্শিতাৰ কাৰণে এডভান্টেজ এডভান্টেজটোৰ যোগেদি উদ্যোগীকৰণৰ কাম আৰম্ভ হৈছে। অধ্যক্ষ মহোদয়, তাৰ কাৰণে আমি দেখা পালোঁ যে পাঁচগ্ৰাম পেপাৰ মিলৰ যিটো জগা আছিলে, তাতে এন আৰ এলৰ বাউণ্ডাৰী ৱালৰ কাম চুৰু হৈছে এশ ছয়ত্ৰিছ বিঘাত, অ' এন জি চিৰ ডিল ৱাৰ্কৰ কাম চুৰু হৈছে বাৰ বিঘাত, এম এছ এম ইৰ এম এছ এম ইৰ টেকনিকেল ৱাৰ্কৰ কাম ষ্টাৰ্ট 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 হৈছে, তাতে আমাৰ লজিষ্টিক পাৰ্কৰ কামটো ষ্টাৰ্ট হ'ব। কিন্তু অধ্যক্ষ মহোদয়, এই যিখিনি কাম ষ্টাৰ্ট হৈছে বা যিখিনি হ'ব, সেইখিনি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ উদ্দেশ্য আছিলে, এই গভৰ্ণমেণ্টখনৰ বিভাগখনৰ উদ্দেশ্য আছিলে যে এমপ্লয়মেণ্ট জেনেৰেট কৰা। এইখিনি দি কিনে আমাৰ এমপ্লয়মেণ্ট জেনেৰেট নহ'ব। যোৱা কেইদিনমান আগতে মন্ত্ৰী মহোদয় আৰু মই ষ্টাৰ চিমেণ্ট লৈ গৈছোঁ, তাতে প্ৰায় তিনিশজনমান আমাৰ লোকেল ল'ৰা ছোৱালীক এংগেজ কৰা হৈছে। আমাৰ কথাটো হৈছে, মোৰ প্ৰশ্নটো হৈছে অধ্যক্ষ মহোদয় যে মন্ত্ৰী মহোদয় তাতে তাতে আছে আৰু মন্ত্ৰী মহোদয় সদনত আছে, আৰু মন্ত্ৰী মহোদয়ক মই যোৱাবাৰো প্ৰশ্ন কৰিছিলোঁ যে বি টু এম অৰ্থাৎ বেম্বু টু মিথানল যিটো এটা ইণ্ডাষ্ট্ৰি কৰাৰ কাৰণে যিটো পৰিকল্পনা লোৱা হৈছিল, তাৰপিছতে কোম্পানীটো গ'ল, আমি সিহঁতৰ লগত কথা পাতিলোঁ, গোটেই বস্তুখিনি হ'ল, কিন্তু আল্টিমেটলি আমি ফ্ৰুটফুল ৰিজাল্টটো পোৱা নাই। মন্ত্ৰী মহোদয়ক মই জানিব বিচাৰিছোঁ, এই যে আমাৰ লোকেল লোকেল ল'ৰা ছোৱালীবিলাকক এংগেজ কৰাৰ কাৰণে, এমপ্লয়মেণ্টৰ কাৰণে, যাতে আমাৰ এই জেগাটোত প্ৰায় তিনি তিনি হাজাৰ বিঘা জেগা আছে, এই জেগাটোত যাতে আমি ইণ্ডাষ্ট্ৰি স্থাপন কৰিব পাৰি, তাৰ কাৰণে যাতে পদক্ষেপ লোৱা হয়, তাৰ কাৰণে মন্ত্ৰী মহোদয়ক মই অনুৰোধ জনাইছোঁ।
Honorable Minister. ঠিক আছে, হ'ব। Honorable Minister.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক কমলা দে পুৰকায়স্থই যিটো প্ৰশ্ন উত্তৰ বিচাৰিছে, মই তেখেতক জনাব বিচাৰিছোঁ যে পূৰ্বৰ যি কাছাৰ কাগজ কল, সেই কাগজ কল লাহে লাহে ডিফাং হোৱাৰ পৰিপ্ৰেক্ষিতত আমাৰ চৰকাৰে এ আই ডি চিৰ জৰিয়তে আমি সেই যিখিনি মাটি প্ৰায় দুহেজাৰ নশ ষোল্ল বিঘা, সেই মাটিখিনি চৰকাৰৰ হাতলৈ অসম ঔদ্যোগিক উন্নয়ন নিগমৰ জৰিয়তে আমি লিকুইডেটৰ পৰা আমি হস্তান্তৰ কৰোঁ আৰু এই মাটিখিনিত পুনৰ এটা উজ্জীৱিত ঔদ্যোগিক বাতাবৰণ নিৰ্মাণ কৰিবৰ কাৰণে চৰকাৰে বিভিন্ন ধৰণে প্ৰয়াস অব্যাহত ৰাখিছে আৰু তাৰ ফলত আজি আমি নুমলীগড় refinery, O' N G C আৰু ভাৰত চৰকাৰৰ এম এছ এম ই এই বিভাগক বহুখিনি মাটি আমি তেওঁলোকক আবণ্টন দিছোঁ। নুমলীগড় ৰিফাইনেৰী প্ৰায় এশ ছয়ত্ৰিছ বিঘা তেওঁলোকৰ rail and rail feed petroleum products terminal নিৰ্মাণ কৰিবৰ কাৰণে দুহেজাৰ চৌবিছ চনতে এন আৰ এলক দিয়া হৈছে আৰু ইয়াতে প্ৰায় দুশ পাঁচ কোটি টকা বিনিয়োগেৰে এই প্ৰকল্পটো ইয়াতে স্থাপন হ'ব আৰু এই প্ৰকল্পটো কাৰ্যকৰী হ'লে প্ৰায় তিনিশ লোক তিনিশ লোক প্ৰত্যক্ষভাৱে সংস্থাপিত হ'ব আৰু সমান্তৰালভাৱে যেতিয়া তেওঁলোকৰ সেই টাৰ্মিনেল তাতে স্থাপন হ'ব, ইয়াত পেট্ৰলিয়াম সংগ্ৰহ ক্ষমতা আপোনাৰ বৃদ্ধি হ'ব, যিবোৰ বৰাক উপত্যকাৰ বিভিন্ন অঞ্চল বিশেষকৈ কাষৰীয়া ৰাজ্যসমূহলৈ পৰিবহণ কৰাৰ লগতে বাংলাদেশলৈও ৰূপা ৰপ্তানি কৰাৰ ক্ষেত্ৰত তাতে সুযোগ সৃষ্টি হ'ব, যাৰ ফলত অঞ্চলটোৰ যথেষ্ট পৰোক্ষভাৱেও পৰোক্ষভাৱেও তাতে সংস্থাপিত হোৱাৰ যথেষ্ট সুযোগ আছে। আৰু অন্যহাতে পূৰ্বৰ যি কাছাৰ কাগজ কলৰ দুশ বাৰ বিঘা মাটি এটা বহুমুখী সৰবৰাহ কেন্দ্ৰ, যিটোক আমি মাল্টি মডেল লজিষ্টিক পাৰ্ক, তাৰ কাৰণে পৰিকল্পনা কৰা হৈছে। মাল্টি মডেল লজিষ্টিক পাৰ্ক এখন নিৰ্মাণ কৰিবৰ কাৰণে ৰেলপথৰ সংযোগ দৰকাৰ, আমাৰ সাধাৰণ পথৰ সংযোগ দৰকাৰ আৰু যি জলপথ, হাইৱে, ৱাটাৰৱে, ৰেলৱে, এই গোটেইকেইটা কানেক্টিভিটিৰ জৰিয়তে পাঁচগ্ৰাম এটা অতি গুৰুত্বপূৰ্ণ লজিষ্টিক হাব হোৱাৰ যথেষ্ট সম্ভাৱনা আছে।
প্রতারণার অভিযোগ ঘিরে গীতা পান্ডের ফেসবুক লাইভে বিস্ফোরক মন্তব্য। গৃহবধূ বাবলি দাস টাকা নিয়ে প্রতারণার অভিযোগ আনেন ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডের বিরুদ্ধে। জবাবে গীতা পান্ডে বলেন, ন্যায় পাইয়ে দিতে আদালত এবং পুলিশ টাকা নেয়, তাই আমিও নেই। এদিকে বাবলি দাস গীতা পান্ডের বিরুদ্ধে হুমকির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
हमारे पास कुछ पुलिस की महिलाएं हैं, कुछ टीचर की महिला है, मतलब मतलब वाइफ है, कुछ पुलिस की वाइफ है। पैसा भी ली हूँ जिसके पास, तो उसका काम करके दी हूँ। कोर्ट कौन सा पैसा नहीं लेता है काम करने में, पुलिस कौन सा पैसा नहीं लेता है काम करने में। पुलिस के पास अगर जाओ सर्च वारंट के लिए तो बोलता है गाड़ी मंगाओ, खुद की गाड़ी लेकर जाना पड़ता है, ठीक है। और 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 हमारा कोई फंड नहीं है, सरकार का फंड नहीं है, लेकिन हम जब हमारा एनजीओ नहीं था तब भी मैं काम करी थी, तब भी मैं काम करी, मेरे जेब में एक रुपया भी नहीं था, तब भी मैं लॉकडाउन में काम किया हूँ।
নমস্কার, আমার নাম বাবলি দাস। আমি যেটা গত বছর গত তিন দুদিন আগে যেটা নিউজ করছি, এটা কোনো মিথ্যা না, এটা সব কিছু সত্যি। কারণ তাই যে টাকা লইছে, প্লাস তাই তো লাইফে আমার ধমকিও দেয়, আমার নাম দিয়ে অবশ্য তাই ধমকি দিলা যে আমি মিথ্যা কথা কইলাম। তাইনার কাছে পুলিশে কাজ করে, পুলিশে টাকা নেয়, কোর্টে টাকা নেয়, এগুলো তো তাই কইরা। তো তাই টাকা লইছইন, এটা কিতা লইছেন? তাই যদি টাকা খাইছেন তাই স্বীকার পাইল তাহলে তো আমি টাকা দিছি। তখন আমার বাচ্চা হসপিটাল খুব সিরিয়াস অবস্থা যখন আসলো, মৃত্যুর সঙ্গে লড়াই করে।
পুলিশও টাকা খায়, কোর্টও টাকা খায়। তাই আমরা এখন কার কাছে যেতাম যাইতাম? আমরা যে যাইতাম গিয়া যে কার সাহায্য করতাম, তারপরে তাই করছেন তারা তাই এখানে পুলিশও কাজ করে। আমার কাছে তখন টাকা নাই, সবাই যদি টাকা খায় আমি কার কাছে সাহায্য করতাম গিয়া, কার কাছে সাহায্য হাত বিছাইতাম? হ্যাঁ, এটা আমি কম করে তাই লাইফে আমার পুরো ধমকি দেয়।
এই বিষয় লইয়া আমি আজকে সদর থানাটা মামলা করবো। এসপি স্যারের কাছে কইরাম, নমস্কার কইরা হিমন্ত বিশ্বাস স্যারের কাছেও কইরাম যে এটা আমি ন্যায় বিচার যেন পাই।
গীতা পান্ডিয়ার টিমে, আমার শ্বশুরবাড়ির টিমে, মানে শ্বশুরবাড়ি পাইতে গীতা পান্ডিয়ার টিম আনাইছে। আনানোর পরে মানে আমার এই জন্য ভিডিও বানাইছে, এই জন্য কাজ করছে, তারপরে আমার সংসার নষ্ট করছে। আমি আগলা, আমার বউ আগলা থাকে, ঠিক আছে। ওইটি আর কি সবের কাছে বিচার চাই। টেনের টিমে গীতা পান্ডিয়ার টিম, মানে নিউজ চ্যানেল আছে একটা গীতা পান্ডিয়ার, তারপরে ওই চ্যানেলটাই মানে তাই নই তাই হচ্ছে মেইন মালিক গীতা পান্ডিয়ার টিম। তারপরে পয়সা পয়সা খায় মানুষের কাছ থেকে, এটাও জানি আমার শ্বশুরবাড়ির কাছ থেকে পয়সা খাইছে, পয়সা খাইয়া মানে কাজ করছে। তারপরে পয়সা পুরা বন্ধ দিতে পারছে না, মানে আধা মিটিংটাও তোমরা চেষ্টা করলে মানে তোমরা তদন্ত করলে পাইবা যে ভিডিওটার মধ্যে করলে পাইবা যে আধা ভিডিও করিয়া পুরা ভিডিও করছে না, যে তারা পয়সা দিতে পারছে না, তাহলে আর আইসি না, দুবার আর আইসে না, একটা ভিডিও করতে খালি আর দুবার আর ভিডিও করছে না। জানে তারা কমজোরি মানুষ, পয়সা দিতে পারছে না, এই কারণে কিন্তু সংসারটা তো আগলা করে দিছে, ধ্বংস করে দিছে। আমার হোক, আমারটা আমি সহ্য করে নিয়েছি, কিন্তু মানুষের যেতে না হয়, কোনো মানুষের কোনো পাবলিকের।
এটি আমি চাই, অল ইন্ডিয়া বাংলাদেশের কলকাতার সবের কাছে চাই।
আমার নাম অর্চনা ধর। তো আজকে অনেক দিন থেকে শুনে আসছি গীতা পান্ডে সোশ্যাল ওয়ার্ক করে আসছেন, তো এত কিছু মাথা ঘামাইনি, ভাবছি হয়তো গরিবদের কাজ করছেন, কিন্তু আজ যা দেখে আসছি বা শুনে আসছি বা ফেসবুকেও দেখছি, তো এরকম ঠিক নয়। আজকে পুলিশ প্রশাসনের উপরে যে কথা উঠেছে, পুলিশের কাছে আমরাও অনেক কাজে যাই বা অনেক মানুষ যখন প্রবলেমে পড়ে আমাদেরকে বলে দিদি একটু চলেন না, তো আমরা যাই। তো পুলিশ প্রশাসনের কাছে আমরা কোনোদিনও কোনো টাকা দেই নাই, পুলিশ প্রশাসন ডাকলেই চলে আসছে। তো পুলিশ প্রশাসনের উপরেও দেখলাম উনি বলেছেন যে একটা আসতে গেলে খরচা লাগে, তো এটা আমি বিশ্বাস করতে পারছি না, মেনে নিতেও পারছি না। কোর্টের কথা যিনি তিনি বলছেন এটাও মেনে নিতে পারছি না। আজকে যে ব্যাপারে এসেছি, ওনার নাম বাবলি, কি তোমার নাম?
দাস।
বাবলি দাস। তো বাবলি দাসের যে ব্যাপারটা অতি দুঃখজনক।
আমি একটাই বলবো যে আগে উনি এসেছিলেন আমাদের কাছে, আমাদের ব্রাইট ফিউচারে এসেছিলেন, কারণ ডিজায়ার ফর লাইফ থেকে উনি কোনো সহায়তা পাননি, তিরস্কার হয়ে এখানে এসেছিলেন। আর থানাতেও গিয়েছিলেন, কিন্তু কোনো ওনার লাভ হয়নি। তো আমরা বলেছিলাম যে আমরা আইন হাতে নিয়ে কোনো কাজ করব না, কারণ কারোরই অধিকার নেই, কোনো এনজিও কেন কোনো সমাজসেবী কারোরই অধিকার নেই আইন হাতে নিয়ে কোনো কাজ করা। তো আমরা আগেও ওনাকে আশ্বাস দিয়েছিলাম যে আমরা এই প্রশাসনকে প্রশাসনের সাহায্য নিয়েই আমরা ওনাকে সাহায্য করবার চেষ্টা করব। কিন্তু গতকালকে আপনারা সবাই দেখেছেন যে গীতা পান্ডে লাইভে এসে ওনাকে হুমকি দিচ্ছে অনেক ধরনের, যে বাবলি তোমার খবর আছে কি নাকি, এই ধরনের কিছু হুমকি দিচ্ছে। প্লাস আমার একটা এখন নিবেদন, আগে তো একটা নিবেদন ছিলই, আমার এখন আরেকটা নিবেদন আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের এসপি স্যারের কাছে আমার একটা নিবেদন যে তাই লাইভেতে বলতেছে যে কোর্টেও টাকা নেয়, পুলিশেও টাকা নেয়। তো এখন আমরা এতটুকু জানি, আমরা প্রশাসনে আমরা কোনোদিন শুনছি না যে প্রশা পুলিশ কর্মীরা কোনো কাজ করতে হইলে টাকা চায় মানুষের কাছে, এটা আমরা কোনোদিন শুনছি না প্রশাসন এরকম চায়। কারণ সরকারের তরফ থেকে তো তারা একটা স্যালারি পেড করা হয়, এটা আমরা জানি। আর তারা হইল আমরা রক্ষাকারী, তারার ভরসায় আমরা আছি। আর আইন কোনো সময় গরিব ধনী দেখে না, এটাও আমরা জানি। কিন্তু গীতা পান্ডে লাইভে কইতেছে যে কোর্টেও টাকা নেয়। কোর্ট বলতে তো আমরা আমজনতায় জানি যে জাজ ম্যাজিস্ট্রেট থাকে, তাইলে কি জাজ ম্যাজিস্ট্রেটেও টাকা নেয়? এটা তো আমরা কইতে পারছি না, এটা গীতা পান্ডে কইতেছে।
দিন দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে শ্রীভূমি শহরে। বনমালী রোডের বাসিন্দা ডাক্তার আনাময় রায়ের বাড়িতে এই ঘটনা সংঘটিত হয়েছে। ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে ভেন্টিলেটর ভেঙে ঘরে প্রবেশ করে দুষ্কৃতীরা। আলমারির লকার ভেঙে কয়েক লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ লুট করা হয়েছে। খবর পেয়ে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে যায়।
আমি আমার মেয়ে আমরা তো সবে স্কুলে চাকরি করি, ঠিক নয়টা সাড়ে নটার লগে লগে যাইতে গি লাগে। তো যাবার সময় আমি সব দরজা জানলা লাগাইয়া যাই, লাগাইয়া গেছি। আর আমার মেয়ে মেয়ের জামাই আর ময়নাটারে লইয়া গড় আছে। আমরা যাওয়ার পরে একটু পরে হে তালা লাগাইয়া গেছে গিয়া, হে তালা লাগাইয়া গেছে গিয়া, হে আধা ঘন্টাও লাগছে না আইছে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট লাগছে আইছে। আইয়া তো এরপরে আমার মেয়েটাও আইছে, মেয়েও আইছে, পিছে হইয়া আমার মা খাজর মাসিটাও আইছে। মাসি আইয়া সোজা ভিতরে ঢুকছে, ঢুকিয়া কইছে আমার কাপড় সরাইয়া দেও, আমি দা একটা দেখি আর কাপড় দেখিয়া। তখন আমার বড় মেয়ে কইছে আচ্ছা সরাও না তুমি, না সরাইছে না। তখন তাই দৌড়িয়া গেছে, গিয়া দেখে আলমিরা ভাঙ্গা। তখন তাই কইছে জুমিদি আলমিরা ভাঙ্গা, তুমি অত সময় দেখিয়া কইরাই না, আমি দেখি আইয়া আলমিরা ভাঙ্গা, হে বাংলো গো কইয়াও তাই আমারে ফোন লাগাইছে। আর এরপরে তো আমরা আইছি, আইয়া তো দেখি আমরা সব শেষ।
নম্বর ওয়ার্ডে আমাদের এখানে অভিজিৎ রায়, ওনার বাড়িতে আজকে আমি খবর পেলাম যে ওনার বাড়িতে চুরি হয়েছে। দিন দুপুরে ওদের বাড়িতে কেউ ছিল না, তো এসে দেখে মানে ওদের সোনা গয়না সব কিছু চুরি হয়ে গেছে। তাই এই সব খবর পেয়ে আমরাও আসলাম, পুলিশও আসলো, পুলিশ তৎক্ষণাৎ এখনই এসে সব কিছু তদন্ত করছে। দেখা যাক, আশা করি এটা সুরাহা পাওয়া যাবে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার, শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নাম্বার ওয়ান নিউজ ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অসমে খাতা খুলতে পারবে না কংগ্রেস, একটিও আসনে জিততে পারবে না হাত শিবির, এমন দাবি লালা মণ্ডল বিজেপির। মণ্ডল সভাপতি অভিজিৎ আচার্য বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজ সাধারণ মানুষকে বিজেপির কাছে এনেছে। লালা মণ্ডল এলাকায় চল্লিশ হাজার বুথ জয় করে হাইলাকান্দি সহ গোটা অসমে বিপুল ভোটে জয়ী হবে বিজেপি।
আমাদের যারা প্রবাসী, যারা প্রবাস করবেন আগামী বুথে গিয়ে, ওদের জন্য একটা আমরা সাংগঠনিক আজকে প্রশিক্ষণ নিচ্ছি, মানে কর্মশালা, যে বুথে গিয়ে কিভাবে কাজ করবেন, হুম বুথে কি দায়িত্বে আছে, এগুলো নিয়ে একটা কর্মশালা আমাদের আজকে লালা মণ্ডলে আজকে হয়েছে। এখানে আমার মণ্ডলের প্রভারীও ছিলেন, আর জেলা থেকে আরো দায়িত্বশীল ব্যক্তিরাও ছিলেন। বর্তমানে আমাদের রাজ্যিক নির্দেশে আমাদের L A C in charge, election in charge যিনি আছেন আমাদের সুরজ দা, উনিও ছিলেন। তো ওইটা কর্মশালা বিষয় নিয়ে আজকে অনেক সময়।
স্যার, নির্বাচনটা তো ঘনিয়ে আসছে এবং প্রতিদ্বন্দ্বীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে, বিজেপি থেকে কাকে দেখা যাবে?
না দেখুন, বিজেপি থেকে কাকে, আমরা তো আগে বলেছি যে আমরা কাছে ক্যান্ডিডেট একটাই, পদ্মফুল। দল যাকে টিকিট দেবে, আমাদের কাছে একটাই অনুশাসন আছে, দল যাকে টিকিট দেবে আমরা দলের কর্মী হিসাবে, কাজ হিসাবে কাজ করে যাব। হ্যাঁ, আর বাকি হাইকমান্ড আছে, আপনার এই রাজ্যিক সমিতি আছে, নির্বাচন সমিতি আছে, এখানে যারা আছেন এখানে বসে বা বাকি বিভিন্ন সার্ভে করবে। দল যাকে টিকিট দোক, আমরা দলের জন্য কাজ আছে, কাজ করে যাব।
শুধু হাইলাকান্দি সমষ্টি নিয়েই চলছে, কিন্তু আলগাপুর কাটলিছড়ায় কাকে প্রার্থী দেওয়া হবে?
এটা বিষয় তো আমার আমারও সঠিক জানা নাই আলগাপুরের বিষয়টা কি হয়ে দাঁড়াবে আর হাইকমান্ড কি চিন্তাধারা নেবে আলগাপুরের বিষয় নিয়ে। একশো একুশের যেটা বিষয় আছে, হ্যাঁ, আমরা অলরেডি দৌড়ঝাঁপ তো চলছে অনেকদিন থেকে, কিন্তু সাংগঠনিক দিক থেকে বুথ স্তরের কার্যক্রম আমরা শুরু হয়ে গেছে।
কাটিগড়ায় রাস্তার কাজে দেদার দুর্নীতির অভিযোগ উঠেছে। পাকা পথ প্রকল্পের আওতায় সেউতি এলাকায় তৈরি নয়া রাস্তা থেকে মাত্র দুদিনেই উঠে গেল ব্ল্যাকটপ। নিম্নমানের উপকরণ এবং অপর্যাপ্ত বিটুমিন ব্যবহারেই দায়ী বলে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন।
যে রাস্তাটা পিডাব্লিউডি গেট থেকে বাঙ্গারবার শিলচর হাই রোড এটা কানেকশন, যে এটা আজকে বিগত পাঁচ সাত বছর আগ থেকে যে এই রাস্তাটার মাঝে কাজ হয়, যতটা কাজ হয়ে যায় দুই মাস তিন মাস পরে ওই রাস্তার ও মাথা থাকিয়া বাং বিয়াড়া থাকিয়া আপনার রেলগেট থাকিয়া বাঙ্গারবার জায়গা জায়গা জায়গার পৌঁছার আগেই এই রাস্তাটা ও মাথা থাকিয়া ভাঙ্গি ভাঙ্গি যায় গিয়া। যে এইখানে দিয়ে আমরা রুগীগুলা যায় বা ছাত্র বাঙ্গারবার এবার দিয়ে আপনার জ্যোতিষটি হায়ার সেকেন্ডারি স্কুলও যায়, যে এই রাস্তাটা গাড্ডা হয়ে যায় বা ধুলাবালু হয়, আর এই ধুলাবালুর উপর দিয়ে তারা যে ফিসগুলা করে দিনের বেলা করে দেখায়, কিন্তু রাত্রে তারা যে কাজটা করে এই ধুলাবালির উপরে তারা ফিসগুলা দিয়া যায়। আজকে গত রাত্রে তারা যে ফিসগুলা দিছে, আজকে দেখা যায় সকালে গাড়ি যাওয়ার পথেই এই ফাটিয়া যায় বা হাত দিয়েও আমরা উঠাইতে পারি। আর এই রাস্তাগুলো রাস্তাটা তারা সব সময় দুই নম্বরে কাজ করে। আর আমরা এই গাঁও দেশের মানুষগুলা দিনমজুরি দিন মেহনতি, গতিকে সবই এটা খেয়াল করে না। আমরা আজকে এটা নিজের চোখকে দেখলাম যে তারা কাজগুলা করছে, যে হাত দিয়ে দেখছি আমরা নিচে যেটা ফিস নাই তেল নাই, এই কাজগুলা তারা সম্পূর্ণ দুই নম্বর করিয়া গেছে। আপনারা সবার কাছে এটা আমরা উচিত।
যে আমাদের যে সেলতির যে পিডব্লিউডি যে রাস্তাটা হচ্ছে, এই রাস্তার কাজ অতি নিম্নমানের কাজ হচ্ছে। আর আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়ার কাছে আমাদের বিনম্র অনুরোধ, এই যে আমাদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং রাস্তার কাজটি একটু খতিয়ে দেখার জন্য ওনারকে বিনম্র অনুরোধ আমরা জানাচ্ছি। এই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাখির চোখ রেখে বরখোলা বিধানসভা এলাকায় চষে বেড়াচ্ছেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া। তিনি এবার কংগ্রেস টিকিটের জোরদার প্রত্যাশী। তিনি জানান, দল টিকিট না দিলে তিনি নির্দল প্রার্থী হয়ে ভোট লড়বেন। বিনা লড়াইয়ে ময়দান ছাড়তে তিনি রাজি নন। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। পাঁচগ্রামে বাঁশ থেকে মিথানল দশ হাজার কোটির প্রকল্প।
আদালত-পুলিশও টাকা নেয়, তাই আমিও নেই, গীতা পান্ডের বিস্ফোরক মন্তব্য। দিন দুপুরে শ্রীভূমিতে দুষ্কৃতী হানা, চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা লুট। ছাব্বিশে অসমে খাতা খুলতে পারবে না কংগ্রেস, দাবি লালা বিজেপির। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।